হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আমি ভালো আছি। তো চলে আসলাম আবারও একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। তো এটা হলো ছেলের ষষ্ঠী পুজো, মানে আমার ছেলের একুশ দিনে যে ষষ্ঠী পুজোটা হয়েছিল সেই ব্লগটা। অনেক দিন ধরেই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব, বাট কিছুতেই সময় পেয়ে উঠছি না আর হচ্ছেও না শেয়ার করা। তো দেখতেই পাচ্ছ এদিকে রান্না হচ্ছে, এদিকে মাছ রান্না হচ্ছে, আর এদিকে দিদিকে বলা হয়েছিল একটু রুটি পরোটা সবাই যে যা খাবে একটু তাদের মতো করে করে দেওয়ার জন্য। মাকে বললাম একটা সিধে দিয়ে একটু নমস্কার করে নিতে, যাতে সবটা ভালো হয়। তারপরে তো দেখতেই পাচ্ছ ডাল, মাছ, ধোকা, পনির, চাটনি, পাঁপড়, মিষ্টি সবটাই হয়েছিল। আর এদিকে দেখো আমার সোনা বাবু তখন একুশ দিনের ঘুমাচ্ছে আমার সোনা বাবা। তো বাড়িতে যারা যারা এসেছিলো, আমার শ্বশুর শাশুড়ি এসে তো দেখতেই পাচ্ছ এটা আমার শাশুড়ি মা আদর করছে। এদিকে আমার বাবা মা সবাই মিলে তখন নাতিকে নিয়ে ব্যস্ত, সবাই তখন নাতিকে নিয়ে মত্ত। আর এই যে দেখতে পাচ্ছ পুরোহিত, এ হলো আমার মাসির ছেলে। এদিকে আমার জেঠিমা শঙ্খ বাজাচ্ছে। এই দিনটাও কিন্তু আমার জীবনে একটা শ্রেষ্ঠ দিন হয়ে থাকবে। তার কারণ তোমাদেরকে তো আমি আগেও বলেছি যে এতগুলো বছর পর আমি সন্তান মানে পেয়েছি, এটা যে আমার কাছে কি, যখন ওকে বুকে জড়িয়ে ধরি তখনই বুঝতে পারি। তো যাই হোক, শ্বশুর শাশুড়ি সকাল সকালই চলে এসেছিলো সেদিনকে। আর কিছু নিয়ম ছিল, সেই নিয়মটাই আমার শ্বশুর করছে। তোমাদেরও কি এরকম নিয়ম আছে? মানে এই বট পাতাগুলোকে এরকম ওপরে ওপরে এই চাল দিয়ে দিয়ে দাগ কেটে কেটে এরকম কি একটা নিয়ম বলেছিল, তো ওই নিয়মটাই করছে। আর এদিকে আমার জেঠিমা একটু হেল্প করে দিচ্ছিল হাতে হাতে, যাতে শ্বশুরমশাইয়ের কাজটা করতে অনেকটা সুবিধা হয়। তো তোমরা কিন্তু জানিও যে তোমাদের এরকম নিয়ম আছে কি না, মানে ষষ্ঠী পুজোতে। তো এই বেবি হওয়ার একুশ দিনের মাথায় যে ষষ্ঠী পুজোতে, এই দিনকে কিন্তু আমি সিঁদুর শাখা পলা সবটা পরেছিলাম। তো একটা নতুনভাবে মানে অত দিন ধরে শাখা পলা সিঁদুর ছাড়া ছিলাম, কেমন যেন একটা লাগছিল। তো বরের সাথে একটুখানি সেলফি নিয়ে নিলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ পুজোর মানে পুজো চলছে, সবাই বসে আছে পুজোর এখানে। আর আমি একটু আস্তে আস্তে ভিডিওগুলো করে নিচ্ছি, কারণ স্মৃতিগুলো তো রাখতে হবে, ছেলে তো আমার বড় হয়ে যাবে। এটা কিন্তু আমার দিদা, তো ওর বম্মা, ও যখন বড় হয়ে যাবে তখন দেখতে পাবে যে ওর বম্মাও ওর ষষ্ঠী পুজোতে ছিল। তো দেখো সবটাই তো আমরা স্মৃতি, মানে স্মৃতির জন্যই করি, যে স্মৃতিগুলো থেকে যাবে। ওর ঠাকুমা, ওর দিদিমা সবাই রয়েছে। আর এই যে পুচকুকে এখন নিয়ে যাওয়া হচ্ছে, একটু ছোট্টখাট্ট কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলোর জন্য দুধ পুকুর, এটা তো মনে হয় সবাই তোমাদের মানে যাদের যাদের বাড়িতে ষষ্ঠী পুজোর এই ব্যাপারটা রয়েছে, আমার মনে হয় সবারই এই নিয়মটা রয়েছে যে বাচ্চাকে দুধ পুকুরে শোয়াতে হবে। তবে আমি জাস্ট নিয়ম রক্ষা করেছি যতটা করার, তো সেভাবে আমি শোয়াতে দিইনি, কারণ এখন ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই জন্য আমি কোনো রিস্কই, মানে ওকে নিয়ে কোনো রিস্ক আমি নিতেই চাই না সত্যি বলতে। তবে জানো তো ফিলিংসটা তোমাদের বলে বোঝাতে পারবো না, সেদিন আমার যে কী ফিলিংস হচ্ছিলো যে আমার সন্তানকে, মানে এটা আমার, মানে আমার নিজের সন্তান, হ্যাঁ বাচ্চা তো ভালোবাসি, তোমরা জানো আমার ভাইপো ভাইঝি সবাই আছে, ওরা তো আমার খুবই ভালোবাসে, বাট নিজের সন্তান কিন্তু নিজের সন্তানই, মানে সেই দিন শেষে সন্তান আমার কাছেই থাকবে, মানে সন্তানকে ছেড়ে থাকতে হবে না আমাকে। তো যাই হোক, যেটা হতো আমি সবসময় সৌমিকে বলতাম যে ওরা আমার সন্তানের মতো, তখন সৌমি বলতো সন্তানের মতো আর সন্তান কিন্তু সম্পূর্ণ আলাদা। তো সেটা তো অবশ্যই অবভিয়াসলি, কারণ সন্তানের প্রতি যে দায় দায়িত্ব কর্তব্য বা যে আশা চাওয়া পাওয়া সেগুলো কখনোই অন্যের সন্তানকে দিয়ে মেটানো যায় না। ভালোবাসা ভালোবাসার জায়গায় অবশ্যই, তো সেটা তো অবশ্যই এটা জানতামই, তবুও ওরা আমার অনেকটা জায়গা জুড়ে আছে এখনও, আমার ছেলে হওয়ার পরও অনেকটা জায়গা জুড়েই থাকবে সর্বসময়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার ছোট্ট পুচকা আস্তে আস্তে কিন্তু বড় হয়ে মানে হতে চললো। ওর এখন দু মাস আঠেরো দিন হয়ে গেল বয়স। তো এটা কিন্তু ওর একুশ দিনের ষষ্ঠী পুজোর ব্লগ। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, আর আমার কাছেও কিছুটা স্মৃতি থেকে যাক, মানে স্মৃতিটা থেকে যাবে যে আজকে আমি বহু কতগুলো বছর পরও কিন্তু আমি ইচ্ছা করলে আমার ছেলের ষষ্ঠী পুজোর এই ব্লগটা দেখতে পারবো যে কী কী হয়েছিল না হয়েছিল। সময় চলে যায়, মানুষ চলে যায়, কিন্তু স্মৃতিগুলো থেকে যায়। তো সেই স্মৃতিগুলোকেই ক্যামেরাবন্দি করে রাখা। আগেকার দিনে মানুষ তো এটুকুও করতে পারতো না, সেইটুকু সুযোগ এখন আমরা পাই যে যতটুকু ফ্রেমবন্দি করে রাখা যায় আর কি, যাতে আমাদের ভবিষ্যতে আমরা যাতে দেখতে পারি। তো যাই হোক, তারপর তো দেখতেই পাচ্ছ এখানে কিছু নিয়ম ছিল, যেখানে ইয়ার্কি মারছিল আমার বরের সাথে, যেহেতু সম্পর্কে জামাইবাবু বুঝতেই পারছো। তো যাই হোক, টুকটাক এই নিয়মগুলো করতে কিন্তু আমাদের বেশ ভালো লাগছিল, একটা অন্যরকম অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আর এদিকে দেখো এটাও একটা নিয়মের মধ্যেই পড়ে, এটা ষষ্ঠীর সুতো যেটা হাতে বাঁধতে হয়। তো যাই হোক, যা যা নিয়ম বলছে সেটুকু একদম পারফেক্টলি সুন্দরভাবে করার চেষ্টা করেছি। আর সত্যি কথা বলতে মন থেকে খুবই ভালো লাগছিল, অন্যরকম একটা ফিলিংস, বারবারই তোমাদেরকে বলছি। তো যাই হোক, তারপরে ওই চরণামৃত খেয়ে নিলাম। আর এদিকে যজ্ঞের জন্য সরঞ্জাম শুরু করা হয়েছে, এদিকে যজ্ঞ হবে। আর এদিকে দেখো ওর বাবা তখন আমাদের ছোট্ট সোনাকে দুধ খাওয়াচ্ছিল। আবারও চলে আসলাম এদিকে, যজ্ঞের একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম।
বরাবরই নাই যজ্ঞ দেখতে আমার খুব ভালো লাগে, আর যজ্ঞের ভিডিও আমি ভীষণভাবে করি। এর আগেও পুজো বলো যে কোনো অনুষ্ঠানে আমি যজ্ঞের ভিডিও ভীষণ করি। তো তাই হোক, তারপরে ছিল আরও একটা নিয়ম, তারপরে আরতি করে কিন্তু পুজো শেষের পথে আমরা হোমের টিকাও পরে নিলাম।
তো চলো ভিডিওটা আজকে এতটাই থাকলো, ভালো লাগলে কিন্তু সাথে থেকো, চ্যানেলটার পাশে থেকো সাবস্ক্রাইব করে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।